Hi friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি আমার ওমেন্স কলেজের মানে আমার ওমেন্স কলেজটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি বলেইছি যে তোমাদেরকে প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা আলাদাভাবে দেখাবো। তো এই ভিডিওটাতে তোমাদের কিছুটা ডিপার্টমেন্ট দেখাবো, কিছু কিছু জায়গা দেখাবো, আবারও আর একটা ভিডিও আবার আনবো পরে পার্ট টু এ, সেখানে তোমাদের বাকিটা দেখাবো। তো একটা ভিডিও দিয়ে পুরো ওমেন্স কলেজটা দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো সেটা আমি চাইছি না। ছোট ছোটোভাবে দুটো ভিডিও আমি দেবো, পার্ট ওয়ান আর পার্ট টু। তো দুটো ভিডিওতে আমি আমার কলেজটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি তোমাদের সাথে কিছুটা শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা আমাকে বলেছিলে যে ওমেন্স কলেজটা ভিডিও করে দিতে, তো তাদের জন্যই আমার স্পেশাল এই ভিডিওটা করা। তো তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর তোমাদের কলেজ সম্পর্কে যদি কিছু ভিডিও চাই তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর ঠিক দুদিন আগে তোমাদের সাথে কলেজে যারা যারা আমাকে প্রশ্ন করেছিলে কলেজ সম্পর্কে, সেই প্রশ্নের একটা কিউএনএ ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। যারা যারা দেখোনি ঝটপট গিয়ে দেখে এসো। আর সেই ভিডিওতে আরও দু তিনটে কমেন্ট পড়েছে, মানে আরও দু তিনটে প্রশ্ন পড়েছে, যেগুলো আমি এক্ষুনি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সেটা সেটা হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে আমাদের কলেজে মানে আমাদের ওমেন্স কলেজে কি কোনো ড্রেস আছে? তো আমি এটাই বলবো যে না, কোনো ড্রেস নেই আলাদাভাবে, তোমরা যা খুশি মন পরে যেতে পারো। আর সেকেন্ড হচ্ছে আইডেন্টিটি কার্ড, হ্যাঁ আছে ওমেন্স কলেজে, রাজ কলেজে, প্রত্যেকটা কলেজে আইডেন্টি কার্ড থাকে, তো ওমেন্স কলেজেও আইডেন্টি কার্ড আছে। আর একজন জিজ্ঞাসা করেছো যে তোমাদের কলেজটা কি খুব স্ট্রিক্ট? তো এইটুকুই বলবো যে খুব না হলেও কিছুটা ডিসিপ্লিন তো অবশ্যই আছে। তো কারণ মেয়েদের কলেজ বুঝতেই পারছো, তো একটু ডিসিপ্লিন তো থাকতেই হবে। তো ডিসিপ্লিন একটু আছে, তবে খুব স্ট্রিক্ট নয়। তো যাই হোক, এই তিনটে প্রশ্নই মোটামুটি পড়েছে, আর সেরকমভাবে আর আর কেউ কিছু বলনি। তো এরপর আবারও তোমাদের সাথে কলেজের ভিডিও আনবো, তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। আর যদি কারোর কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর বলে দিই, রাজ অনেকেই রাজ কলেজ সম্পর্কে কিছু জানতে চেয়েছো, তো বলি রাজ কলেজের ভিডিও আমি আলাদাভাবে দেবো। তো রাজ কলেজের দেখি তোমাদের সাথে রাজ কলেজটা যদি তোমাদের সাথে শেয়ার করতে পারি তো সেটা করবো। আর রাজ কলেজ সম্পর্কে যা যা জিজ্ঞাসা করবে সেগুলো আমি রাজ কলেজের ভিডিও আলাদাভাবে দেবো, ঠিক আছে? তো চলো অনেক বেশি বকবক করে ফেললাম, তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর নতুন যারা আছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে রেখো, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক না করে ফটাফট ভিডিওটা স্টার্ট করা যাক।
তো এটা হচ্ছে মেন গেট ওমেন্স কলেজের, আর এই দিক দিয়ে কার্জন গেট, স্টেশন, কলেজ মোড় যেতে পারবে। আর এই দিক দিয়ে যারা গোলাপবাগ থেকে টোটো ধরে আসে তারা এই দিক দিয়ে আসে। তো চলো এখন কলেজের ভেতরটা যাওয়া যাক আর তোমাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে আমাদের কলেজের একদম সামনেটা। আর চলো এখন ভেতরে যাওয়া যাক। আর দেখতে পাচ্ছ চারিদিকে প্রচুর প্রচুর গাছ লাগিয়েছে। তো আমি অনেক দিন পর আমার কলেজ এলাম, বেশ অন্যরকম লাগছে, প্রচুর গাছ, এত গাছ কিন্তু তখন ছিল না। টবের গাছগুলো সারি সারি দিয়ে লাগিয়েছে, বেশ সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে কলেজটা। তো বলি এদিকেও যাওয়া যাবে, আবার এদিকেও যাওয়া যাবে। তো এই দিকের রাস্তাটাই তোমাদের সাথে একবার আগে শেয়ার করি। তো এটা হচ্ছে আমাদের রানীর বাড়ি। তো চলো এখন ভেতরটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো আমাদের বর্ধমান রাজ কলেজটা হচ্ছে রাজার বাড়ি, মানে রাজবাড়ি, আর আমাদের এই ওমেন্স কলেজটা ছিল রানীর বাড়ি। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানেও কিন্তু প্রচুর প্রচুর গাছ আছে। আর এইদিকে দু সাইডে কিন্তু নোটিশ বোর্ড, নোটিশ দেওয়া হয়, এখান থেকে তোমরা নোটিশগুলো দেখতে পারো। তো যাই হোক, আর আমাদের এই কলেজটা কিন্তু অনেক অনেক পুরনো, বললামই এটা ছিল রানীর বাড়ি। তো বলতে পারো কিছু কিছু ডিপার্টমেন্ট বা কিছু কিছু জায়গায় এখনও সেই পুরনো দিনের সেই ছাঁচে ফেলা আর সমস্ত ডিজাইন সমস্ত কিছু এখনও পর্যন্ত আমাদের কলেজে আছে, যেগুলো তোমাদের সাথে আমি ভিডিওতে আস্তে আস্তে সমস্ত কিছু শেয়ার করব। আর যেগুলো নতুন বিল্ডিং হয়েছে সেগুলো তো নতুনভাবে তৈরি হয়েছে। তো দেখতে পাচ্ছ এদিক দিয়ে এলাম, তো এখন ভেতরে যাওয়া যাক। তো ভেতরে মানে ঢুকতেই প্রথমেই আছে সাইকেল স্ট্যান্ড, সাইকেল স্কুটি, এখানে স্যার ম্যাডামদেরও গাড়ি থাকে। তো এখন আমাদের কলেজটা অফ আছে, মানে শুধু অফিসের কাজ হচ্ছে, বাকি এমনি ক্লাস কিছুই হয়নি। তো তাই জন্য একটাও স্টুডেন্ট নেই। ঢুকতেই দেখো দুটো ক্যান্টিন আছে, তোমাদের দেখিয়ে দিলাম। এরপর চলো আমাদের রুমগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো যেহেতু এখন কলেজটা অফ আছে তাই জন্য কিন্তু এখন একটাও তুমি স্টুডেন্ট দেখতে পাবে না। পুরো কলেজে আমি একা ছিলাম, বেশ ভয় ভয় লাগছিল, কারণ এই পুরো এই ডিপার্টমেন্টের এই পুরো বিল্ডিংটাই একদম ফাঁকা। আর অফিস রুম যেখানে আছে সেখানটা তবু স্যার ম্যাডামরা আছেন, কিন্তু এই দিকটা পুরোটাই ফাঁকা। তো দেখতে পাচ্ছ এখন ওপরে যাওয়া যাক, চলো তোমাদেরকে ওপরটা শেয়ার করি।
তো এইভাবে তো লেখাই আছে ডিপার্টমেন্ট অফ ম্যাথামেটিক্স। তো তোমরা এগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাংলা বিভাগ। তো আমি আর কিছু বলছি না, তোমাদের সাথে এমনি শেয়ার করছি, তোমরা আস্তে আস্তে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখন তোমাদের সাথে আমি শেয়ার করব আমাদের কলেজের মাঠটা। তো চলো তোমাদের কলেজের মাঠ, লাইব্রেরি আর অনার্স ডিপার্টমেন্টটা কোন দিকে আছে সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো আমাদের কলেজের মাঠটা কিন্তু অনেকটা বড়, আর ওই সাইডে গেলে দেখতে পাবে অনেক পুরনো ভাঙা ভাঙা বাড়ি আছে, যেটা তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছ এই সাইডে অনেক পুরনো ভাঙা ভাঙা বাড়ি আছে। এখানে মনে হয় একটা মন্দির আছে, কারণ দেখেছি এখানে সবাই প্রণাম করে। তো এই হচ্ছে পুরো আমাদের কলেজের মানে বাইরেটা আর কি। এখানে অফিস রুম আছে, যেটা তোমাদের পরে শেয়ার করব। আর এটা পুরোটাই হচ্ছে কিন্তু অনার্সের ডিপার্টমেন্ট। আর আমি এখন যে এই এই যে বিল্ডিংটা দেখছো, মানে এই যে রুমটা দেখছো, এটা হচ্ছে আমাদের কলেজের লাইব্রেরি। তো লাইব্রেরিতে আর ঢুকছি না, তো যাই হোক। আর এটা পুরোটাই হচ্ছে কিন্তু অনার্স ডিপার্টমেন্ট। আজকের ভিডিওটাতে তোমাদেরকে কলেজটা একটু ঘুরে দেখালাম, কলেজের মাঠ, কলেজের যেটা মানে কলেজ ঢুকতেই আমাদের কলেজটা দেখতে কেমন, অনার্স ডিপার্টমেন্ট কোনটা, অফিস রুম কোন দিকে, এটা দেখালাম। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে প্রত্যেকটা ডিপার্টমেন্ট আমি একটা একটা করে দেখাবো, অনার্স ডিপার্টমেন্টগুলোও তোমাদের সাথে চেষ্টা করবো শেয়ার করার। তো যাই হোক, আজকের পার্ট ওয়ানের ভিডিওটা এইটুকুই রাখছি, পার্ট টুয়ে তোমাদের সাথে ফুল আমার কলেজ শেয়ার করব। তো টাটা।